আমার প্রিয় বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তোমাদের ফুলের সাথে জানালাম গুড মর্নিং। দেখো বেলপাতা, তুলসী পাতা, দুব্বো, আজকে বৃহস্পতিবার এই এই জিনিসগুলো লাগবে, তাই আজকে কিন্তু অনেকগুলো ফুল পেয়েছি। আমাদের গাছে শিউলি ফুল আর পাশের বাড়ির গাছ থেকে কটা সাদা ফুল তুলে নিচ্ছি, জবা ফুল তুলে নিয়ে এসেছি। চলো এবার এগুলো সব নামিয়ে গুছিয়ে আমি কি করব, পুজো দেবো। এই দেখো কিন্তু অনেকগুলো ফুল পেয়েছে আমাদের কাছে, দেখো শিউলি ফুলও অনেকগুলো পেয়েছে। আর বালতির মধ্যে ফুল তুলতে না সুবিধাই হয় বন্ধুরা। আর এই দেখো লক্ষ্মী ঠাকুরের ঘরটা আমি রেডি করে নিয়েছি। এবার আমি বাটছি কি চন্দন, চন্দন বাটবো। এই যে আর এই তুলসী পাতাগুলো চন্দনের উপরে দিচ্ছি। যেই যেই ঠাকুরকে তুলসী পাতা দেওয়া হয় সেই সব ঠাকুরকে আমি তুলসী পাতা, এই যে শিব ঠাকুরের ফুল সাজিয়ে জল ঢেলে এখন চন্দনটা দিয়ে দিলাম। আর আমাদের ঘরে তো অনেকগুলো শিব ঠাকুর, এই দেখো ছোট্ট একটা শিব ঠাকুর, সেখানেও দিলাম। এই দেখো ওংটা দিলাম, এবার দিকে ঠাকুরগুলো সিঁদুর পরা হয়েছে। আর এখানে আছে বড় মা আছে, শিব ঠাকুর আছে, স্নান করানো হয়ে গেছে, বড় মার কপালে সিঁদুরও পরা হয়ে গেছে, চন্দনটা পরালাম, ফুল দিয়ে এখন আমি কি করছি সাজিয়ে নিচ্ছি। এবার এই পাশে আর একটা শিব ঠাকুর আছে, এটাকেও স্নান করানো হয়ে গেছে। এবার হচ্ছে আমি চন্দন দিচ্ছি। চলো চন্দন দিয়ে এখানে একটু ফুল দিয়ে সাজাই। ফুল দিয়ে সাজাতে কিন্তু খুব ভালো লাগে দেখতে, তাই তো বন্ধুরা। চলো এবার ঘরের পুজোটা সুন্দর করে দিয়ে নিই। তোমাদের সাথে যেটুকুনি পারলাম আমি শেয়ার করলাম। আর তোমাদের কেমন লাগলো আমার পুজো দেওয়ার ভিডিওটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবো। আজকে সারাদিন তো পড়েই আছে, দেখাবো। ওইদিকে তো পুজো দেওয়া হলো। আর দেখো সকাল সকাল আমাদের কি রান্না হচ্ছে, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে ভাজা, ডিম ভাজা, শাক কালকের, এটা হচ্ছে গাটি কচু আলুর তরকারি, কালকের ডাল, এই যে গরম গরম থালায় হচ্ছে ভাত।
আমার জন্য।
আমরা এখন সব খাওয়া দাওয়া করব। এখন সকাল কটা বাজে বলো তো? 11:30টার সময় আমরা খাওয়া দাওয়া করব। সকাল 10টায় খায় সবাই, আর আমরা 11:30টায় খাই সকালের খাবার।
রোদ্দুর দেখেছো? মারাত্মক রোদ্দুর, বাবা বাবা। খাওয়া দাওয়া হলো, বাসন মাজা হলো। এবার এই নাইটিগুলো সকালবেলা ধুয়ে দিয়েছি, শুকিয়ে গেছে, সেগুলো তুলি। আর এই নাইটিটা ধুয়ে দিলাম, মায়ের নাইটি, স্নান করলো মা। আর রান্না বান্না দেখলাই যা রান্না বান্না হয়েছে। আর হচ্ছে এখন আমি আর আমার শাশুড়ি মা একটু বেরোবো, বাজারে যাব। গাটি কচু আলুর তরকারি আছে, ডাল আছে আর আলু ভাজা আছে, এই দিয়ে দুপুরবেলা আজকে করে দিতে হবে, সবাই খেয়ে নেবে এই নিয়ে। আবার রোদ্দুরে দাঁড়াতে পারছি না, খুব রোদ্দুর, এই রোদ্দুরের মধ্যে চাকদায় যাওয়া মানে খুব কষ্ট। এটা একটু ভিজে আছে, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে থুয়ে যায়, বুঝেছো, সব থেকে ভালো হবে। এই স্কুলের ছুটি পড়ে গেছে, পুজোর ছুটি, এবার একটু তাড়াতাড়ি পড়ে গেল ছুটিটা। জলের বালতিটা কলপারে পেতে দিয়েছি, বালতিটা ভরো, ভরার পরে ঘর বারান্দাগুলো ঝাড় দেবো, ঝাড় দিয়ে রেডি হব, রেডি হয়ে বেরোবো। বাড়িতে কখন আসবো তার ঠিক নেই। আজকে 2 দিন 3 দিন ধরে রোজ যায়, রোজ, একদিনও বাকি না। বালতিটা ভর তাড়াতাড়ি, তার মধ্যে কলে ভরছে আস্তে আস্তে।
আসার সময় বন্দুক কিনে নিয়ে আসবো,
আচ্ছা, আসার সময় বন্দুক কিনে নিয়ে আসবো।
বন্দুক ফাটাবো।
খুব গরম পড়েছে, চলো বালতিটা পড়ে গেছে, এবার নিয়ে যাই। রেডি হয়ে গেলাম, বুঝেছো? এখানটা পুরো স্পষ্ট আসছে না কেমনটা। এই দেখো, এই একটা নতুন ব্যাগ কিনেছি। পুজোর আর তো 3-4 দিন বাকি, এখন অবধি নিজে কিচ্ছু নিইনি। সেই চুড়িদার হচ্ছে বানাতে দেওয়া রয়েছে, কবে আনবো জানি না, ষষ্ঠীর দিন আনতে পারি নাকি দেখি, এখন রেডি হয়নি। চলো, এই যে চশমাটা নিয়ে নিয়েছি, চশমা ছাড়া চলা যাবে না, কেন বাইরে প্রচণ্ড রোদ্দুর। আর এই ব্যাগটা হেভি সুন্দর হয়েছে, দাঁড়াও কাছ থেকে দেখাচ্ছি। এই দেখো, দেখো এই ব্যাগটা কিনেছি সেদিনকা। আমি যে ব্যাগটা নিয়ে যাই আসি, তারপরে আমার ব্যবসার খাতা টাতা থাকে, ব্যাগটা গেছে ছিঁড়ে, তারপরে এই ব্যাগটা কেনা হলো। পুজোর সময় নতুন একটা ব্যাগ হয়ে গেল। চলো যে রেডি পুরো আমি, মা রেডি হচ্ছে, যাই মার্কেটে যাব একটু, মা একটু ব্যাংকে যাবে, ব্যাংকে কী কী কাজ আছে সেই কাজগুলো মিটাবো। বাড়িতে আস্তে আস্তে, এখন কটা বাজে? এখন হচ্ছে 12টা বাজে। বাড়িতে আস্তে আস্তে ওই 2টো 2:30 বেজে যাবে। আর দেখো ঠাকুর যাচ্ছে, এটা হচ্ছে কি ঠাকুর? লক্ষ্মী গণেশ। দুর্গা ঠাকুরের ছবি দেখাতে পারলাম না। এরকম আমাদের বাড়ির সামনে দিয়ে কত ঠাকুর যায়, বাড়ির সামনে দিয়ে ঠাকুর গেল। এই আমিও এখন বেরোচ্ছি। ও মা আসো, এই মাও রেডি, আমিও রেডি, এবার আমরা দুজনে বেরোচ্ছি। এত বেলায় মাছ 2:30 বাজে, কটা বাজে?
বেশি।
মোটা মোটা করেই করলো নাকি? তেলটা দিয়ে দেবেন, মাছের তেলটা। ও দাদা, তেলটা দিয়ে দেবেন। আর আছে মাছের তেল? বাবা বললো না আসার সময় মাছের তেল নিয়ে আসবা। এখন 3টে বাজে, 3টের সময় মাছ কিনছি।
3টে 20, 3টে বলতে হবে।
3টে 20 হয়ে গেছে,
2টো 20 বাজে, 2টো 20।
2টো 20, তাও ভালো, আমরা ঘড়ি দেখি নাই। ইলিশ মাছ কম হবে না?
ওই 3টে নেবে বলে ওই জন্য বললাম।
আমি তো তাহলে একটা নিতাম গো, 400 টাকা করে হলো পরে। তুই বলে দোকানে থাকলে মিষ্টি খাস, আমি শুনলাম খবর। এরকম আমরা এখন মিষ্টি খাচ্ছি। আমি শুনলাম বলো আমার ছোট। এই দেখো এত বেলায় বাজার থেকে তো দেখলাম এই যে কাতলা মাছ নিয়ে আসা হলো। এখন কাতলা মাছের ঝোল হবে। আর ঘরে চলছে মাইক, বেশি কথা বলতে পারলাম না, কপিরাইট আসবে। চলো এটা এবার ধুয়ে ফেলি। মাছ ধুয়ে মাছের আলু কেটে মশলা রেডি করে মাল গুছিয়ে এখন কি করছি, ঘরটা ঝাড় দেবো। এখন বাজে 4টে বেজে গেছে তো শোনা,
4:30 বাজে।
4টে 20। আবার কাজে বেরোবো। বাইরে কি মেঘ করেছে, ভয় লাগছে বুঝেছো বন্ধুরা। আর আজকে কাজে না গেলে হবে না। এই পাড়া তো পুজো তো রবিবার থেকে, রবিবারে ষষ্ঠী, আর এই পাড়াটা আজকেই লাস্ট। এবার তো যেতে তো হবেই, কটা অর্ডারই মাল আছে সেই মাল কটা দিতে হবেই। কি করব, বৃষ্টি আসলে সব গেল। চলো এবার এগুলো ঝুড়ির মধ্যে তুলে ছাট কাপড়গুলো ফেলে দিয়ে আসি। বাইরে হাওয়াটাও দিচ্ছে ভালো। এই দেখো মশলা হয়ে গেছে, আর আমাদের পাটায় মশলা করতে হবে। মিক্সচারের মেশিনটা না খেয়ে মশলা করলে কালো কালো হচ্ছে। এই দেখো মাছ আজকের জন্য নিচে আর কালকের জন্য মাছ তোলা হয়েছে। আর এখানে হচ্ছে মাছের তেল, আর সকালের ডাল, গাটি কচুর তরকারি, সেই সকালের আলু ভাজা। এখন মাছের ঝোলটা করলে হয়ে যায়। হ্যাঁ, বাসন কটা মেজে আসি। মশা, প্রচণ্ড মশা। আমরা সবাই এই যে 5টা বাজে, 5টার সময় খাওয়া দাওয়া করে উঠলাম। আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি মাছের ঝোলটা, খিদা পেয়ে গেছে, খেয়ে নিচ্ছি সবাই। এবার 5টা বেজে গেছে, এবার একটু বেরোতে হবে।
কি হয়েছে কি?
সত্যি সরে যাবো বা দেখি কি কি মাল নিয়ে যায়, কাজের থেকে আসি তারপর তোমাদের সাথে দেখা করবো। তোমরা থেকে মাল গুছিয়ে নিয়েছি, এবার বেরিয়ে যাই। কি করব, এই বাড়িতে আসলাম 8:30টার সময়, 5:30টার থেকে 8:30 পর্যন্ত ভনভন করে ব্যবসা করে বেড়ালাম। এখন চা খাবো, তোমাদের আর বলবো না শুভ সন্ধ্যা, বুঝেছো? এখন চা খাবার ঘরে চলছে টিভি, টিভির কি আওয়াজ, ফুচকা খেয়ে এসছি বাইরে দিয়ে, আবার হচ্ছে ফুচকা নিয়েও এসেছি। চলো চায়ের জলটা বসিয়ে নিই, যাও দেশলাই নেই, দেশলাই নিয়ে আসি। এই দেখো এটা হচ্ছে ফুচকা, আর এই যে করে নিয়ে এসেছি গরম গরম দুধ চা, এই দেখো ধোঁয়া উঠছে। চলো এবার চা খেয়ে এই যে মেশিনের কাছে আবার বসবো। টিভির আওয়াজ এত জোরে। খুশি বন্দুক কিনে?
হ্যাঁ।
সে সকাল থেকে মাথা খারাপ করে দিচ্ছে, বন্দুক বন্দুক বন্দুক। প্রতিবারই একই ধরনের বন্দুক কেনা হয়। যাও এবার, এবার ক্যাপ কই, যে ক্যাপও নিয়ে এসছো, এবার যাও।
পরের বার পাঠাবো না।